নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকলকে জানাই শুভ সকাল। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন এই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি কিন্তু মাঠের দিকে। তো একজনের বাগানে, মানে একজন বলতে কাকি শাশুড়িদের বাগানে পেঁয়াজ রুতে রুতে পেঁয়াজ আলু যখন রুচ্ছিলাম তখন দেখছিলাম ওদের পালং শাকগুলো অনেক বড় হয়েছে, আর মানে শীষ হয়েছে, পালং শাকে শীষ। তো এই যে দেখতে পাচ্ছ শীষ পালন অনেকটা হয়েছে। তো আমি তো আর মানে অনেকদিন তো ভাবছি খাবো শীষ পালন, মানে খেতে খুব ভালো লাগে আর কি। আর তাছাড়া এখন তো মানে যারা আগে আগে লাগিয়েছে তাদের শীষ পালন হয়েছে, আমাদেরগুলো এখনও হয়নি, দুটো একটা দেখছিলাম আজকে। আর এই যে আমি সুন্দর দেখে দেখে কতকগুলো শীষ পালন তুলে নিচ্ছি, কারণ শীষ পালন খেতে সত্যি বলতে আমার খুব ভাল লাগে। আর তাই আর সামলাতে পারলাম না নিজেকে। তো সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি শীষ পালন তুলতে। আর ওদিকে আজকে না ওই যে একটা উনুন তৈরি করেছিল ঠাকুরমা, সেই উনুনটায় ভাত বসিয়েছি, মানে নতুন উনুন। এবার ভাত বসিয়ে আর আমি চলে এসেছি, কারণ একটাই উনুন তো। এই যে দেখো, আর এদিকে ভাত হচ্ছে, আমিও পালং শাকগুলো কেটে নিই। পালং শাকগুলো বাছারও কিছু নেই, মাঠের দিকে তো মানে একটু দেখে নিলেই হয়। মাঠের দিকে অতটা পোকা লাগে না, মাঠে আমরা সবসময় সবজি দিই সেই হিসাবে পোকা লাগে না, কিন্তু মাঠে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ইঁদুর। আর এই যে দেখো কাঁকড়া কাটছি, শীষ পালনের সাথে কাঁকড়াটা কিন্তু হেভি জমবে। আর এই ঠ্যাংগুলো না এইভাবেই কেটে নিচ্ছি। আর কাঁকড়াগুলোর ঘিও হয়েছে বেশ সুন্দর। আর ঠ্যাংগুলো কিন্তু আমি ওইভাবে মানে হুল যে মুখটা, সেই মুখটা আমি একটু ভেঙে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ উনুন, উনুনটা তো এমন উঁচু হয়েছে আমার বসার জায়গা থেকে, আমার তো মনে হয় আর কদিন পর না গলাটা বেশ লম্বা হয়ে যাবে জিরাফের মতো। বেশ সুন্দর একটা জিনিস, গলা লম্বা হয়ে গেলে জিরাফের মতো আমি উঁচু করে করে আর আমার দেখতে হবে না, গলাটা এমনিই লম্বা হয়ে যাবে। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি এখন মাছ ভাজা করছি, মানে ফলেই মাছ আর কি। সেই ফিশারি থেকে মাছ পেয়েছিলাম, সেই মাছ। আর ওই কাঁকড়া আছে বলেই কিন্তু পালং শাকটা আনা। আর চারিপাশে মানে আমি তো পরপর রান্না করতে করতে পিছন দিকে চলে যাচ্ছি, তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে ফলুই মাছের সাথে কুমড়ো আলুর তরকারি আমার রান্নাঘর রেডি। আর কড়াই একটু তেল দিয়ে তাতে একটু হলুদ দিয়েছি, দিয়ে একটু জল দিলাম, কারণ একটু যদি কাঁকড়াটা একটু মানে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। মায়াপুর কখন গেছিলি? কখন?
রাত্রিবেলা আগের দিন, আর কালকে সারাদিন ঘুরেছিস কি? ওরা এসেছিলো জিসিবি খুঁজতে, মানে গাড়ি রেখে গেছিলো অনেক আগে। ওই যে বারান্দায় উঠছে ওটা একটা দেওরের ছেলে, আর এটা হচ্ছে তোমরা জানো এটা ভাসুরের ছেলে। এ পেয়েছিস? সেই যে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু পালং শাক চাপিয়ে দিয়েছি, আর ওই তরকারিটা হয়ে গেছে। বাবা মা ভাত খেতে বসছে, মানে ওরা তিনজন সবাই ভাত খেতে বসছে। আর আমি যেহেতু উনুন তো একবার নিভে গেলে আর ধরতে অনেকক্ষণ লাগবে, সেই জন্য আমি ভাবছি এটাও করে নিই, রান্নাটা হয়ে গেলে একসাথেই, মানে আমি না হয় পরে খাবো। আর এই যে দেখতে পাচ্ছ কাঁকড়াটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো যাই হোক, অনেক দিন অপেক্ষায় ছিলাম শীষ পালনের, আজ ফাইনালি চলে এসছে। আর দেখো আমি জল দিয়েছি একটু। তো আমার একটু হালকা পাতলা তরকারি খেতে ভালো লাগে, মানে এই যে তরকারিটা একটু ঝোল ঝোল হবে বেশ ভালো লাগে আমার। কিন্তু অনেকে একটু রসালো রসালো টাইপের করে, তো সেটা আলাদা স্বাদ। তো এটাই আমার কাছে যেন খুব সুন্দর। তো বন্ধুরা, আমার মতো এরকম শীষ পালন চিংড়ি বা কাঁকড়া দিয়ে খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই যে আমি শেষ পর্যন্ত খেতে বসে গেলাম, তবে একা একাই খাচ্ছি। অন্য দিন সবাই থাকে, খাওয়া হয়, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। আর হচ্ছে মা একটু ডাক্তারখানায় গেছে, রক্ত পরীক্ষা করতে দিয়েছিল, রিপোর্ট আনতে, কি হয়েছে, শরীরটা খারাপ মতো, ওই জন্য। তো ওরা চলে গেছে, মানে মা তোমাদের দাদা ভাই আর আমি, বাবার তো খাওয়া হয়ে গেছে, আর আমি একা একা খেতে বসছি। মনে হচ্ছে যেন আমি অমৃত খাচ্ছি, মানে দারুণ টেস্টি হয়েছে কিন্তু। যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আর সকল বন্ধুকে জানাই আগাম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আর একটা দিন আমাদের হাতে সময় আছে, তো বন্ধুদের বলছি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমরাই কিন্তু পারি একটা সুস্থ জীবন গড়তে আর কি। আমরা মানুষরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা হয়তো আমাদের মতো মানুষ আছে চাই না বলেই হয়তো সুন্দর পৃথিবীটা হয়ে ওঠে না। তো আজ আসি, টাটা।